সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে আমি আসার আগেই তোমরা অনুষ্ঠান শুরু করে দিও, সেজন্য আমরা মিলাদের কাজটা আসলে আগেই সমাপ্ত করেছি। তো আজকে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের বক্তব্যের মধ্য দিয়ে আজকে এই সভা সমাপ্ত হবে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের নারায়ণগঞ্জ পরিবহন শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক মোস্তফা, আমাদের শান্তিনগর এলাকার থেকে আমাদের সোহেল এবং জুয়েল উপস্থিত হয়েছেন এবং আরো অন্যান্য বিভিন্ন এলাকার থেকে আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমি সভাপতি সাহেবকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জাহাজি ফেডারেশনের উদ্যোগে আজকের এই স্মরণ সভার সম্মানিত আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, আমাদের নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত লীগের সভাপতি জনাব সাজনু ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের জুয়েল, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সম্মানিত আমার জাহাজি ফেডারেশনের সকল নেতৃবৃন্দ, সম্মানিত নৌযানের নেতৃবৃন্দ এবং শ্রমিক লীগের নেতৃবৃন্দ, প্রিয় আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা কাজিম ভাইয়ের স্মরণ সভা করতে যাচ্ছি। এটা আমরা যাতে চিরদিন বেঁচে যারা থাকবেন তারা এই স্মরণটাকে স্মরণ করে যাতে সব সময় আমরা রাখতে পারি এবং করতে পারি, সেজন্য আমি আমার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা আজকে বক্তব্য দিয়েছেন, তাদের বক্তব্যের মধ্যে এসেছেন যে আমাদের কিছু গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইনগুলি যেন আমরা বাস্তবায়ন করতে পারি, বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা রূপরেখা এগিয়ে নিতে পারি, সেই জন্য আমি আমার সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে জাহাজি ফেডারেশনের পক্ষ হতে আমি তাদের কাছে সহযোগিতা কামনা করি। এই সহযোগিতার মধ্য দিয়ে আমার এই জাহাজি ফেডারেশন আগামী দিনে এগিয়ে যাবে। যে এগিয়ে মধ্য দিয়ে আমাদের শুকুর মাহমুদের হাতকে আমরা শক্তিশালীর মধ্য দিয়ে এই জাহাজি ফেডারেশন করেছিলাম। তারপর উনি যাওয়ার আগেই আমাদের বলেছিল যে আমি যেদিন থাকবো না হক, সেদিন আমার কাজিমকে তোমরা স্মরণ করে তোমাদের আগামী দিনের রাস্তা তোমরা বেছে নিবা। সেই বাঁচার মধ্য দিয়ে আমরা সব সময় তাকে স্মরণ করে তার বুদ্ধি পরামর্শ মোতাবেক আমরা এই জাহাজি ফেডারেশন এবং নৌযান আমরা চালিয়েছি। যেহেতু আমাদের মধ্যে দুজন মুরব্বী ওই আল্লাহ পাক নিয়ে গেছে। আমি আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের জেলার সাধারণ সম্পাদক, আমাদের মুরব্বী, আমাদের গার্জিয়ান, আমাদের প্রিয় নেতা বাদল ভাইকে আমি অনুরোধ করব এবং সাজনু ভাইকে অনুরোধ করব, জোয়েল ভাইকে অনুরোধ করব যে আমাদের গার্জিয়ান হিসাবে এই জাহাজি ফেডারেশন আপনাদের হাতে আমি তুলে দিলাম। আমাদের সমস্যা সমাধানকে দেখার জন্য আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে পরামর্শ দিয়ে এই সংগঠনকে চালিয়ে নেওয়ার জন্য আমি আহ্বান রেখে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।